Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumdar আজকে দুটো রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এখন আমি তোমাদের কাছে মাটন রান্না করে দেখাবো। মাটন নিয়ে নিয়েছি 750 গ্রাম, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, রসুনও নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলোকে এবার সুন্দর করে ভেজে নেব। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে তেলের মধ্যে যেই তেলটা বেঁচেছিল তার মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আদা রসুনগুলো পেস্ট করে নিয়েছিলাম, সেটা ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাবে আদা রসুনের ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। এবারে আদা রসুন আর পেঁয়াজ কষানোর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এর মধ্যে ধনে জিরের গুঁড়ো একসাথে দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু একসাথে দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এবার মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলোকেও আস্তে আস্তে ছেড়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো যতক্ষণ পর্যন্ত না একটা ঝোল মতো ভাব বেরিয়ে এলো কষে, ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে নিলাম। উপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। রান্নাটা আজকে পুরোটা সম্পূর্ণ কুকারের মধ্যেই করব আমি। মাংসটা বেশ অনেকটা হয়ে এসছে। এরপর আমি গরম জল দিয়ে দিলাম। সম্পূর্ণ যখন কষে এসছে তারপরে আমি গরম জল দিয়ে এবার আলুগুলোকেও দিয়ে দিলাম। এইভাবে রান্না করে নিলে ঝটপট করে মাংসটা খুব সুন্দরভাবে হয়ে যায়। পরিমাণ মতো গরম জল দিয়ে আলু দিয়ে এবার মাংসটাকে আমি কুকারে রান্না করে ফেলবো।
কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এবার একটা সিটি পড়ে তারপরে আমি গ্যাসটা মানে ভেতরে যে ভ্যাপারটা হবে সেই পর্যন্ত রেখে দিয়ে রান্নাটা করে নেব। দেখো রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। এইভাবে রান্না করে নিলে খুব সহজেই মাংস রান্না হয়ে যায়, মাটন বিশেষ করে। আর এদিকে friedrice করবো বলে চালটা ভিজিয়ে নিয়েছিলাম, বাসমতি চাল। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর গাজর আর বিনস আমি সুন্দর করে কেটে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। আমি বরাবর যখন friedrice করি একটু আদা দিয়ে দিই, তাই একটু আদা ঘষেও দিয়ে দিলাম। বিনস গাজর আমার পুরোটা ছেড়ে দেওয়া হয়ে গেল। তার মধ্যে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দেবো না। আর দিয়েছি তেজপাতা। তার আগেতে আমি এর মধ্যে লবঙ্গ, দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে সুন্দর করে যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। আমি কাজু বাদাম দেওয়াটা ভালো লাগে না, ওই জন্য কাজু বাদাম দিই না, শুধুমাত্র কিশমিশ দিয়ে আমি ফ্রাইড রাইসটা করি। আর একটু পরে সেটা নামিয়ে নেব। এবার পরিমাণ মতো একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা একটুখানি কম হয়েছিল, তাই আর একটুখানি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, ওপর নিচ সুন্দর করে নেড়ে চেড়ে সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার ঝটপট করে আমি এইভাবেই ফ্রাইড রাইসটা রান্না করে নিই। এবার পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আমি এখানে 2 কৌটোর মতন চাল নিয়েছি, সেই পরিমাণে ফ্রাইড রাইসটা হবে তো সেই পরিমাণে একটুখানি চিনি দিয়ে দিলাম।
সবজিটা হয়ে গেছে, এটা একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে হাঁড়ির মধ্যে জল ফুটতে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি সঙ্গে। এবার চালগুলোকে সমস্ত দিয়ে দিচ্ছি, ঢেলে দিলাম। দেখো ভাতটা ফুটে উঠেছে, আর একটুখানি হবে, এখন একটু শক্ত আছে। ভাতটা যখন সুন্দর করে ফুটে উঠবে তারপরে আমি ভাত গড়িয়ে নেবো। ফ্যানটা গড়িয়ে নিয়েছি, ভাতটা দেখো কত সুন্দর হয়েছে। এবার যে সবজিটা ভেজে রেখেছিলাম, গাজর, বিনস, তারপরে কাজু বাদাম বলছি, ওইটা কিশমিশ, ওইসব দিয়ে যেটা করেছিলাম সেটা মিক্সড করে দিচ্ছি। এবার ভাতের সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আমি এইভাবে তাড়াতাড়ি করে চটপট করে ফ্রাইড রাইসটা রান্না করে নিলাম। এবার সবজি দিয়ে উলট পালট করে রান্না করে নেব পুরো ফ্রাইড রাইসটা। মাংসটা তো আগেই হয়ে গেছে। দেখো ফ্রাইড রাইসটা কত সুন্দর দেখতে হয়েছে, পুরো কমপ্লিট হয়ে গেল আমার ফ্রাইড রাইস আর মাংস মাটন। এবার পুরো লুকটা দেখে নাও।
Sipra Majumder daily ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumdar. পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, কেমন? টাটা।